বন্ধুরা, আজকে আমি আবার কিছু একটা ঘটনা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা শুনে হয়তো তোমাদের অবাক লাগতেও পারে, আবার কারো কারো আবার এটা মনে হতে পারে যে এটা খুব স্বাভাবিক জিনিস। তো আমি শুরু করি আমার ভিডিওটা। বাড়ির সব কাজকর্ম আমাকেই করতে হয়, খুব স্বাভাবিক জিনিস। অনেক সময় কি হয়, রান্নাঘরে তো আমাদের ঘড়ি থাকে না, রান্নাঘরের বাইরে আমাদের ঘড়ি, মানে ওই ড্রয়িং বা ডাইনিং স্পেসে ঘড়ি থাকে আর কি। এবার যেটা হয়, রান্না করতে করতে অনেক সময় মনে হয় যে এমন কোনো কাজ হয়তো হাতে আমি করছি যেটা ছেড়ে আমি হয়তো বাইরে গিয়ে ঘড়িটা দেখতে পারবো না, সেটা সম্ভব হচ্ছে না। তো খুব ন্যাচারালি তো আমার শাশুড়ি মা ডাইনিং স্পেসে বসে থাকে বা সেই ডিভানটাতে শুয়ে থাকেন। তো তখন আমি ওনাকে ঘড়িতে কটা বাজে এটা একটু জানতে চাই, কেন কি আমার একটু সুবিধা হয় তাহলে। কেননা সব কাজই তো সময় মেপে মেপে করতে হয় আর কি, সময় মতো খাবার দেওয়া থেকে আরম্ভ করে সব কিছুই আর কি। তো ওনাকে আগে যখন জিজ্ঞেস করেছিলাম একদিন, এরকম অনেক দিনই বলতে পারো, তা সেদিন আমার দুটো হাতই আটকানো, মানে ওই মাছ ধুচ্ছিলাম আর কি। এবার মাছ ধুতে ধুতে আমি একদমই বাইরে বেরোবো না আর কি। তো ওনাকে আমি রীতিমতো একটুখানি জিজ্ঞেস করেছিলাম যে কটা বাজে মামন? তো প্রথমে আমি কোনো উত্তর পেলাম না। তারপরে ওনাকে যখন আমি জিজ্ঞেস করলাম যে আবারও একটু জোর গলায় যে কটা বাজে একটু বলবে, আমি শুনতে পাচ্ছি না। তো আমি দেখলাম যে কী বলতো, উনি চুপ করেই আছেন, কিছু বলছেন না। এবার আমি তো মাছ ধুতে ধুতে বাইরেও বেরোতে পারছি না, এরকম অবস্থা। তো শেষে আবার আমি জিজ্ঞেস করলাম যখন, তখন উনি খুব আস্তে কিছু একটা বললেন। সেটা আমার কিন্তু মানে কি বলবে বলো তো, আমার না কানে ঢোকেনি সেটা, উনি কত টাইম বলেছেন। এবার আমি শুধু বললাম আমি তো শুনতে পাচ্ছি না, একটু বলবে? তো তারপর উনি বেশ কিছুক্ষণ পর বললেন যে 1:30 বাজে। আমি না রীতিমতো অবাক হয়ে গেলাম জানো। আমি ভাবলাম যে বাবা, এই কিছুক্ষণ আগে ছিল কত, 11টা সামথিং এরকম, আবার এরকম হবে আর কি। তো এখন 1:30 বাজে, এ এত দেরি হয়ে গেল, মানে এ কটা মাছ ধুচ্ছি, এ কটা মাছ ধুতে আমার এত ঘন্টা লেগে গেল। আমি সেটাই চিন্তা করে যাচ্ছি কী হলো। মানে আমি বললাম যে তুমি ঠিক বলছো তো? উনি বললেন যে হ্যাঁ হ্যাঁ, নিজে এসে দেখে নে তাহলে তুই ঘড়িটা। তো আমি মাছগুলো সব মোটামুটি ধুয়ে টুয়ে তারপর হাতে সাবান দিয়ে, তো ডাইনিং স্পেসে আসতেও হয় না আর কি, ওই দরজা থেকে বেরোলেই ঘড়িটা দেখা যায়। ঘড়িটা দেখলাম, ঘড়িটা দেখতে গিয়ে দেখলাম ওটাতে ওমা 11টা 20 বাজে। আমি ওনাকে বললাম যে মামন এই তো 11টা 20 বাজে, তুমি যে বললে 1:30, বললো না 1:30 বাজে, মানে উনি বলেও যাচ্ছেন 1:30 বাজে। আমি তখন বললাম যে দেখো 11টা 20 বাজে, এবার কথা হচ্ছে তুমি কি ঘড়ি দেখতে পারো না? তখন বলছে যে আমার চোখে ঠিক ঠাউর পড়ে না। স্বাভাবিক হতেই পারে, চোখে হয়তো উনি দেখতে পাননি সেভাবে, মানে ঘড়ির কাঁটাটা। আমি বললাম যে সামনে গিয়েও দেখতে পাও না? সামনে গিয়ে তুমি বলো। সামনে গিয়েও বলছেন 1:30 বাজে। এদিকে ওনার ছেলে কিন্তু যখন বাজার দিয়ে গেছে, তারপর যখন কাজে বেরিয়েছে আর কি একটা আবার কাজে, তখন ওই কিন্তু বলেইছিলেন যে 11টা 20 হলে মা তুমি কিন্তু বুলকে জানিও, হ্যাঁ, কেননা এটা বেশ অনেক দিনের ঘটনা, এটা নিয়ে বোধহয় আমি একটা ব্লগ করেও ছিলাম যে বাবাইয়ের ক্লাসটা শেষ হবে তারপর গিজারটা চালানোর ব্যাপার। এখন তো গরমকাল পড়েই গেছে, তখন শীতকাল ছিল, গিজারে চান করতো আমার ছেলে। এবার কার উপর দায়িত্ব দিয়ে গেছে? 11টা 20, এবার 1:30টার পর তো 11টা 20 বাজে না, তাই না? তা যাই হোক, ওর বাবা আসার পরে, মানে বাবার বাবা আসার পর রীতিমতো আমি ওনাকে সব কিছু বললাম। তো সেদিনের ঘটনাটা তো এটাই ছিল যে উনি বলেছিলেন, আমি এটাও বলেছি, মানে বাড়ির সবাইও বলেছে আমার সাথে যে ঘড়ি দেখতে একটা প্রবলেম যদি হতেই পারে তাহলে ফোনটা আছে, মোবাইল থেকে যেন ঘড়িটা উনি দেখে নেন, দেখে আমাকে বলেন। খুব সত্যি কথা অনেক সময় হয়, মানে আমরা সব বন্ধুই প্রায় কি রান্না করতে গিয়ে কিন্তু চিৎকার করে একবার জিজ্ঞেস করি কটা বাজে একটু বলবি, এই আর কি। প্রত্যেকদিন না হলে মাঝে মধ্যে এই ব্যাপারটা কিন্তু আসেই আমাদের মধ্যে। তো যখন ওনার ছেলে ওনাকে জিজ্ঞেস করলো, উনি ঘড়ি দেখেই বললেন, তো টাইমটা মোটামুটি ঠিকই বললেন উনি। তো আমার সময়টা তখন ওর ছেলে জিজ্ঞেস করলো যে তুমি ঘড়ি দেখে, আমারটার সময় উনি ঘড়ি, আমি তারপরে দেখতে বলেছিলাম ওনাকে যে মোবাইল ঘড়িটা দেখো, মোবাইল ঘড়ি দেখার পরে উনি ওই দেড়টা দেড়টাই বলে যাচ্ছিলেন। আমার অবাক লেগেছিলো জানো তো, তখনও দেড়টা বলে যাচ্ছিলো। তো তারপরে এই প্রসঙ্গে যখন কথা ওঠে আর কি, তখন তিনি তার ছেলেকে যুক্তি দেন যে বুল যখন জিজ্ঞেস করেছিল ঘড়ির লেখাটা ছোট ছিল, আর যখন এখন তুই জিজ্ঞেস করছিস ঘড়ির লেখাটা বড় হয়ে ফুটে উঠেছে। তো এইরকম একটা যুক্তি কেউ মানবে না, কেননা ফোনের মধ্যে যে টাইমটা দেখায় সেটা কখনো মানে ব্যক্তি বিশেষে ছোট বড় হয় না, এটা হচ্ছে প্রথম কথা। সে কথা বাদ দাও। এবার আরেকদিন এই সেম এক জিনিস হয়েছে। এবার আমার কথা হচ্ছে তুমি বাইরে ঘরে ডিভানে শুয়ে থাকো কেন যখন তুমি ঘড়ি দেখতে পারবে না? মানে দেখো কোনো কিছু তো করতে বলি না, একটা শুধু উপকার, মানে একটু কটা টাইম মানে কটা টাইম হয়েছে সেটা একটু বলা আর কি। কিন্তু এটা তো প্রত্যেক দিনের ঘটনা না, মাঝে মধ্যেই এই ব্যাপারটা মানে জিজ্ঞেস করা হয় আর কি, জিজ্ঞেস করি। এরপর মনে হচ্ছে আমাকে রান্নাঘরে একটা ঘড়ি টানিয়ে নিতে হবে, নইলে মোবাইলটা সাথে থাকলেও ব্যাপারটা কী হয়, মোবাইলে এই ওপরে স্ক্রিনটা তো পুরোপুরি অন্ধকার থাকে, তাই না? সে তো নইলে আমার এমন কিছু কাজ, ধরো মাছ ধুচ্ছি, মাংস ধুচ্ছি, তখন তো মোবাইলটাই আমার ধরতে হবে। এখন যদি আমি মোবাইলটা টিপে আমি টাইম দেখতেই পারি, তাহলে তো আমি সেটা বাইরে বেরিয়েও দেখতে পারি না, সেটা সম্ভব হয় না। এই জন্য মানে ঘড়িতে কটা বাজে আমি জিজ্ঞেস করি ন্যাচারালি। এবার আজকে কী ব্যাপার হয়েছে দেখো, আজকে আমার একটু দেরি হয়ে গেছে। তো যখন আমি বেরোলাম মানে ঘর থেকে বাইরে, আমি কাজ করছিলাম একটা, তো যখন বেরোলাম তখন দেখছি প্রায় 1টা বাজে। তখন আমার ভাতও বসানো হয়নি, চালটা ভিজিয়ে দিয়েছি সকালবেলাতেই। তো তাড়াতাড়ি করে ভাতটা বসালাম, ডাল ছিল, তরকারি ছিল, কালকে একটু বেশি করে রান্না করে রেখেছিলাম, তো আজকে আর একটু শুধু বেগুন আর একটু ভেজেছি। আজকে আর কিছু ভাত আর ওই বেগুন ভাজা ছাড়া আর কিচ্ছু করিনি আজকে। তো তারপরে ভাবলাম যে বাবা 1টা বেজে গেছে, এবার তো খিদেও পেয়ে যাবে সবার। মোটামুটি 1:30 থেকে 1:45 আমাদের বাড়িতে খাবার দিয়ে দিই। তো যখন আমি কাজ করছি, তো তখন কাজ করতে করতে তারপরে আমি ন্যাচারালি আমি জিজ্ঞেস করেছি যে কটা বাজে একটু বলতে পারবে? হ্যাঁ, তো আমি দেখছি যে কিছু বলছেন না। মানে এই জিনিসটা ওনার আছে, আমি কিছু জিজ্ঞেস করলে উনি উত্তরটা দেন না আর কি, সামনেও থাকলে মুখ ঘুরিয়ে নেন। হ্যাঁ, তো তারপরে আমি আবারও জিজ্ঞেস করলাম, আমি তোমাকে জিজ্ঞেস করছি কটা বাজে একটু বলবে, তাহলে আমার খুব উপকার হয় আর কি। কেননা এখানে ভাতটা বসিয়েছি, তারপরে অন্য কাজগুলোও আমার আছে, একটু বলো কটা বাজে। এবার উনি আমাকে বলেছেন 2টো বাজে। এবার আমি আবার ভাবছি কি বলো তো, ওমা, ঘর থেকে রান্নাঘর অব্দি এলাম, তখন দেখলাম 1টা, এই 1 ঘন্টা হয়ে গেল এর মধ্যে। তবে কিছু আর বলিনি। তো বাবাই পড়াশোনা করছিল, তারপর বাবাই যখন রান্নাঘরে এলো, বাবাইকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে কটা বাজে একটু বলবি আমাকে? তখন বাবাই বললো, মাম্মা 1:15 বাজে। আমি বলছি, বাবা তোর ঠাম তো বললো 2টো। বলে যে মা আমি আগের দিনও বাবাকে বলেছিলাম যে ঠাম বোধহয় ঘড়ি সেভাবে দেখতে পারে না। দেখো না পারাটা কোনো কিন্তু লজ্জার ব্যাপার না, খুব স্বাভাবিক। অনেকেই হয়তো আছে যারা ঘড়ি দেখতে পারে না, তাই না? কিন্তু ওনাকে সবসময় বলা হয় মোবাইলটা নিয়ে বসবে, মোবাইলটা পাশেই থাকে, মোবাইলটা টিপে তুমি ঘড়িটা বলবে কটা বাজে। তো বাবাই আগের দিনই ওর বাবাকে বলেছিল, দেখো বাবা তুমি এক কাজ করো, ঠামকে তুমি ঘড়ি দেখাটা শিখিয়ে দাও, মনে হয় ঠামের কোনো অসুবিধা হয়, ঘড়ি দেখতে জানে না বা পারে না ঘড়ির টাইমটা এক্স্যাক্ট বলতে আর কি। তো যাই হোক, যথারীতি বাবার বাবা এসেছে। বাবার বাবা আসার পরে তো ন্যাচারালি কথাটা আমি বলেছি, যে এটাই বলেছি যে শোনো, আমি আজকেও আবার ওই ওনাকে ভুল, মানে আমারই ভুলবশত বলতে পারো, আমি অনেক আবার টাইমটা জিজ্ঞেস করে ফেলেছি। কিন্তু টাইম জিজ্ঞেস করার পর উনি বলছিলেন যে 2টো বাজে। এবার উনি কি অ্যাকচুয়ালি ঘড়ি দেখতে পারেন না, ওনার কিছু প্রবলেম হয়? তাহলে এক কাজ করো, বাবাই তো আগের দিনই তোমায় বলে দিয়েছিল, তুমি ওনাকে একটু ঘড়িটা শিখিয়ে দাও না। কেননা না পারাটা তো কোনো লজ্জার ব্যাপার না, খুব স্বাভাবিক, না পারতেই পারেন। তারপরে ওনাকে সবসময় বলা হয়েছে মোবাইলটা পাশে রাখছো, মোবাইলটা টিপে বলে দেবে টাইমটা কত হয়েছে, উনি সেটাও করেন না। এবার দরকার মতো তো এক এক সময়, রোজ নয়, এক এক সময় যখন ভীষণভাবে দরকার পড়ে যায় তখন ওনাকে আমি জিজ্ঞেস করি যে কটা বাজে একটু বলবে? তা কোনো দিনই আজ অব্দি ঠিক উত্তরটা আমি পেলাম না। তো এইটুকু জাস্ট বলেছি যে তুমি একটু ওনাকে হেল্প করো, ওনাকে ঘড়ি দেখাটা শিখিয়ে দাও। তো এবার বাবার বাবা কী করেছে, ওনাকে আবারও জিজ্ঞেস করেছে কটা বাজে ঘড়িতে তুমি আমায় বলো। হ্যাঁ, এবার কি উনি বলছে যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না, মানে বাবার বাবা বলছে তুমি সামনে একটু সামনে গিয়ে দেখো না ঘড়িটা, সেটাও দেখছে। এবার দেখার পর উনি ওনাকে এই কথাটাই বলছে তার ছেলেকে যে বাবু 2টো বাজে। ব্যাস, এবার বাবার বাবা তো একটু রেগেই গেছে, বলছে 2টো বাজে এখন, কোথা থেকে তুমি 2টো দেখতে পাচ্ছ? মানে এই ঘটনাটা পরে তখন বাজবে হচ্ছে এই 1টা 25-25 নাগাদ বাজবে আর কি। তারপরে আবারও জিজ্ঞেস করছি কটা বাজে এবার ঠিক করে বলো তুমি। তা বলছে হ্যাঁ দুটোই তো বাজে। হ্যাঁ, এবার উনি বলেই যাচ্ছেন 2টো বাজে, 2টো বাজে, 2টো বাজে। হ্যাঁ, কিছুতেই উনি ঘড়িটা বলতে পারছেন না। তখন এটাও বললো যে তুমি তো মোবাইলটা দেখে তুমি ঘড়িটা বলতে পারো কটা বাজে, তোমাকে যে এক্স্যাক্ট এই দেয়াল ঘড়িটা দেখেই বলতে হবে তার তো কোনো মানে নেই, তাই না? সেটা করো না কেন? ওনার ওই একটাই কথা যে ভুল হয়ে গেছে, নইলে ভুলে গেছি, নইলে অন্যায় হয়ে গেছে আমার। এই একটা প্যাটার্ন ডায়লগ উনি ধরে রেখেছেন রীতিমতো। হ্যাঁ, তো এতে তো অন্যায়ের কিছু নেই, এতে কোনো ভুলের ব্যাপারও নেই, তাই না? এবার গেল তো এই ব্যাপারটা। ওর বাবা কিছুতেই ওনাকে ঠিক টাইমটা বলাতে পারলো না, মানে উনি রীতিমতো 2টো বাজে তো দুটোই বাজে, এইরকম ব্যাপার। খাওয়া দাওয়া মেটানো হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম সবাই, উনি খেলেন, বাসন টাসন সব মেজে নিলাম। মেজে নিয়ে যখন আমি বাড়ি মানে ঘরের মধ্যে এসেছি, এবার দুপুরবেলা প্রত্যেক দিনই কী করি বলো তো, আমরা লাঞ্চের পর আমি আর ছেলে আগে সকালের দিকে খেলতাম, আর এখন তো বাবাইয়ের ক্লাস থাকে বা পড়াশোনা থাকে, তো এই জন্য কী করি, প্রত্যেকটি লাঞ্চের পরে একটা নিয়ম করে আমরা লুডো খেলি, আমি আর আমার ছেলে। আমি আর আমার ছেলে লুডো খেলছি এখানে, আর ওইদিকে দেখছি বাবার বাবা ওর মায়ের উপর চিৎকার করছে, বলছে কটা বাজে, আবার ধরেছে ওনাকে। তো এবার তখন উনি দুটো বলছেন, এবার তখন কিন্তু বাজে কটা বলো তো, তখন কিন্তু 2:20 বেজে গেছে, জানো তো, প্রায় 2:30 বাজতে যায়। যে দুটো আছে, তুমি ওই একটা দুটো নিয়ে বসে আছো, তুমি কি বলবে? হ্যাঁ, এবার ওনাকে বারবার বলছে বড় কাঁটাটা কোথায় বলো, ছোটো কাঁটাটা কোথায়, কিছুই বলতে পারছে না। তারপরে বলতে পারলো যখন বড় কাঁটা এখানে, ছোটো কাঁটা এখানে, বলার পরেও না বলে যাচ্ছে দুটো বাজে। সেই ব্যাপারটা হয়ে যাচ্ছে কি বলো তো, মানে খুব মনে হচ্ছিল যে আমায় যখন বাবা ঘড়ি শেখানোর সময় বারবার জিজ্ঞেস করছিল কটা বাজে, তখন বারবারই আমি বাবাকে বলেছিলাম এই একটাই টাইম আমার মাথার মধ্যে ছিল, সেটা খালি দেড়টা বলতাম, যখনই জিজ্ঞেস করছিল তখনই দেড়টা, যখনই জিজ্ঞেস করছিল তখনই দেড়টা, এই সেরকম অবস্থা আর কি। ছোটোবেলাতে ঘড়ি শেখানে কি মার খেয়েছি, আর এই সেই হচ্ছে আমি দেড়টা ধরে রাখতাম আর উনি রেখেছেন হচ্ছে দুটো। এবার দেখো, এবার আমার ওপাশের যে বন্ধুরা তোমরা দেখছো, অনেকেই হয়তো ভাববে বাবার এই মেয়েটা তো ক্যামেরার সামনে এলে পরেই তো শাশুড়ির মানে অনেক প্রশংসা করে। এবার খুব সত্যি কথা কি বলো তো, একটা মানুষ বাড়ি কোনো কাজ করবে না, কোনো কথা বলবে না, কথা বললে টেরা বাঁকা কথা বলবে, তোমাকে কোনো মূল্য দেবে না, তোমাকে বুঝিয়ে দেবে এবং মুখের ওপর সামনেও বলবে তোমাকে সে সহ্য করতে পারে না, তোমাকে সে পছন্দ করে না। হ্যাঁ, সব মানলাম, কিন্তু সে সামান্য একটা মানে টাইম বলবে, সেটা বলেও সে তোমায় উপকার করবে না, মানে এগুলো তো মেনে নেওয়া যায় না, তাই না? মানে একটা কাজে লাগুক। আমরা যখন পরিবারের মধ্যে অনেকে মিলে বাস করি একসাথে, অনেকজন মেম্বার মিলে একটা পরিবার হয় তো, সদস্য মিলে, অনেক সদস্য মিলে, তা সেখানে প্রতিটা সদস্যই বাড়িতে কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে তাদের মধ্যে, কিছু না কিছু তারা দিয়ে থাকে, উপকার করে থাকে, কাজে লাগে। কিন্তু এনার ব্যাপারটা তো মানে কি বলবো বলো, ইনি তো একটা টাইম বলেও আমাকে উপকার করছেন না। এই হচ্ছে ব্যাপারটা। আমি বেশি কিছু বলিই না আজকে, কিছু বলতে চাই না বাবা। আমি কিছু না বললেই উনি আমার ওপরে মানে এমনভাবে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকেন যেন মানে কি বলবো, মানে আমি জন্মের বিষ ওনার চোখে মনে হয়। সে বলে না সেই চোখের বালি, মানে তার থেকেও বাজে কিছু যদি হয় সেই জিনিসটা কোথায় আমি ওনার সামনে। কি বলবো আর, এর তো কোনো রেমিডি নেই। আবার দুদিন পরেই হবে, বাবাই তাই বলছিল এক সপ্তাহ মতো হতে এসেছে, আবার শুরু হবে বাড়িতে।
একটা অশান্তি হবে, চিন্তা করার কোনো কারণ নেই, আবারও হবে অশান্তি। কেন কি ওই যে বলেছি সুখে থাকতে ভূত পেলোয়। আর আমার কথা হচ্ছে কোনো মানুষ কোনো কিছু নাই জানতে পারে, এমন কোনো ব্যাপার নেই যে সে সব কিছুই জানতে পারবে, তাই না? এবার আমি শুধু বাবার বাবাকে একটা কোশ্চেন আজকে করলাম যে ছোটোবেলা থেকে তুমি তোমার মাকে দেখছো, তুমি কোনো দিন এটা লক্ষ্য করোনি তোমার মা ঘড়ি দেখা জানে না বা কোনো দিন টাইম বলেননি? তো ওনার কাছ থেকে তো বেশি কিছু উত্তর আমি আশা করি না, কিছু বলতে গেলে থামিয়ে দেন উনি। তো এবার আমার রেমেডিটা কী? আমার কথা হচ্ছে এটাই যে তাহলে আমার পক্ষে তো দেখো যেটা বললাম, মাছ ধুই, মাংস ধুই, যাই ধুই, এ ধুতে ধুতে ওই বাইরে ঘরে এসে ঘড়ি দেখা আমার পক্ষে সম্ভব নয়, বা রান্নাঘরে মোবাইলটা রাখলে মোবাইলটা সাইডটা টিপে সম্ভব নয় সেই সময়টা ঘড়িতে কটা বাজে দেখাটা। তাহলে রান্নাঘরে একটা ঘড়ি রাখা যায়, তাহলে এবার তাই করতে হবে। কোনো মানুষের রান্নাঘরে ঘড়ি থাকে না, আমার একটু নতুনত্ব হবে, রান্নাঘরে একটা পেরেক মেরে ঘড়ি লাগিয়ে দেবো, তাহলে তার চিৎকার করে জানতেও হবে না কটা বাজে, একটু বলো, একটু উপকার করো। কেন কি এটুকু জেনে গেছি উনি আমার কোনো কাজে লাগবেন না। কিন্তু দেখো আমি আগের দিনে একটা ঘটনা তোমাদের বলেছিলাম, যে জন্য বাড়িতে বিশাল অশান্তি একটা হয়ে গেছিলো, যে যখন আমার দুটো হাত জোড়া ছিল, সুইপার এসেছিলো, আমি ময়লা দিচ্ছিলাম, সেই সময়টা উনি মানে ওখানে বসেছিলেন, কিন্তু উনি দাঁড়া দাঁড় করছিলেন, উনি কোনো রকমের কোনো হেল্প করেননি। এই একই ব্যাপারটা আমি কালকে দেখলাম, আমার দুটো হাত জোড়া, এবার আমি রান্না করছি, তার মধ্যে তো আমার কোমর পিঠ কালকে অসহ্য যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিলো। এবার আমি রান্না করছি, বেল বেজেছে, ঠিক আছে, এবার বাবাই তো দুটো কানে গুঁজে ক্লাস করছে, আমি দেখছি বেল বাজার পরে কেউ দরজা খোলার নাম নেই। কী করবো, তাড়াতাড়ি করে গ্যাসটা নিভিয়ে, তখন আমি রান্না করছিলাম তো গ্যাসটা নিভিয়ে ন্যাচারালি আমি দৌড়লাম, দেখলাম কে, তো কী দেখছি বলো তো, বারান্দাতে দাঁড়িয়ে আছেন উনি, মানে উনি দরজাটা খোলেননি। আমি সেই পিঠে ব্যথা নিয়ে দৌড়ে গিয়ে, সুইপার তো আর বারবার বেলে বাজাবে না, বা সুইপার তো দাঁড়িয়ে থাকবে না, দরজাটা কি খুললাম, তারপরে সুইপারকে ময়লাটা দিয়ে দিলাম। এই ওর বাবা আসার পর আমি একটা কথাই বললাম যে তোমার মা তো সেম এক জিনিস করলেন, উনি ওখানেই আছেন, তারপরে উনি দরজাটা খুললেন না, আমি এদিকে রান্নাটা করব, আমি সব কিছু করব, আবার তাড়াতাড়ি করে উনুনটা নিভিয়ে আমি দৌড়ে গিয়ে আমি দরজাটা খুললাম। এই যে জিনিসগুলো, তা একটা মানুষ বাড়িতে আছে, সেই মানুষটা থেকে কি হচ্ছে আমার লাভটা, তাই তো? কেন কি আমাকে তো বাড়িতে কেউ নেই, এইভাবেই চলতে হচ্ছে, এইভাবেই চলতে হচ্ছে। কেন কি উনি না কোনো ঘড়ির টাইম বলতে পারবেন না, উনি দৌড়ে গিয়ে দরজা খুলে দৌড়ানোর কথা বাদ দাও, মানে আসল আসল টাইমে ওনার পা আরও চলে না, মানে টুকুর টুকুর 18 মাসের বছরের থেকেও বেশি যদি হয় সেরকমভাবে উনি চলেন, জানো তো। কিন্তু আসল আসল সময় আবার খুব দৌড় মারেন, জানো তো। মানে কি বলবো আর। তো উনি দরজাটা উনি গিয়ে খুলতে পারবেন না, তো কী করবো বলো তো? হ্যাঁ, তো তখন বাবাইয়ের বাবা এসে আবার নিচে বেরোলেন আবার কিছুক্ষণের জন্য। তো ওর মাকে বলে গেল যে তুমি কিন্তু দরজাটা খুলে দিও আমি আসার পর। মা তাতে ওর মা বলছে আমি দরজা খুলবো? বলে কেন খুলবে না কেন তুমি? বলে না আমি তো ভাবলাম খুলবো না, হ্যাঁ ভুল খুলে দেবে। আচ্ছা ভুল তো কাজ করছে রে বাবা, ঠিক আছে কী আর বলবো। এবার থেকে কি হয় বলো তো, সকালবেলা থেকে যখন বাবাই জিম থেকে ফেরে, ওই একদিন অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল 10 মিনিট, কিছুতেই সে দরজা খুলতে পারছে না নাকি। তারপর থেকে আমি হচ্ছে দরজার পাশে টুল নিয়ে বসে থাকি। মানে বাবাই জিম থেকে বেরিয়ে ফোন করে, মাম্মা আমি আসছি। তারপর থেকে আমি হাতে সব কাজ পরে হবে, ওই আর ছেলেটা হাঁপাতে হাঁপাতে আসে। এবার অনেক সময় কী হয়, যখন বাবাইয়ের বাবা ফেরে সেই সময় তো আমার অনেক সময় হয় দুটো হাতে আমার আটকা, তার মধ্যেও আমি কি করি, মানে কেউ দরজা খুলছে কি খুলছে না সেদিকে না তাকিয়ে দৌড় মেরে দরজাটা খুলি। এবার সেই দিন আমি জানতাম বাবাইয়ের বাবা তার একটু আগে বেরিয়েছে, সঙ্গে সঙ্গে ফিরবে না। তো তারপরে আমি উনুনটা বন্ধ করে, মানে এর কোনো আমি যুক্তি খুঁজে পাই না, জানো তো, কোনো যুক্তি খুঁজে পাই না যে একটা মানুষ সারাক্ষণ, মানে একটা মানুষ সারাক্ষণ শুয়ে বসে থেকে কিছু না করে, কিছু তো করতে হয় না, প্লাস এই হেল্পগুলোও না করে মানে আমি কীভাবে থাকতে পারে কোনো মানুষ? তারপর আবার যদি কোনো কথা বলি, বাবা আমি বলি না কোনো কথা, ও বাবা, বাবার বাবা বলছে বলবে না কেন, ভুল কথা অবশ্যই বলবে। আমার মাথা খারাপ নাকি? সেদিন চিৎকার করেছিল, দিয়ে এসেছিলো, আমি ওনার সাথে কথা বলবো? আমার দরকার নেই বাবা ওনার সাথে কথা বলার, যতটুকু দরকার হ্যাঁ তো না তো তাই তো বন্ধ করে দিয়েছিলাম। তো বাধ্য হয়ে আমায় ঘড়িটা জিজ্ঞেস করতে হচ্ছে। এই মানে ওনার কোনো কিছুতেই মানে আছেন, ভালো আছেন, ছেলের কাছে আছেন, কোনো কিছুতে মাথা ঘামানোর কোনো দরকার পড়ছে না, এই হচ্ছে ব্যাপারটা ওনার, জানো তো। চাই না বাবা, নিশ্চিন্তে সারাক্ষণ বলে আমার বাড়ির কি হচ্ছে, বাড়ির আসবাবপত্র, আমার শিলিগুড়ি, অথচ উনি একা থাকতে পারবেন না, ওনার সাথে কাউকে থাকতে হবে। এ আমার হয়েছে মহা মুশকিলের ব্যাপার। আর কি বলবো বলো, এছাড়া আর কী বা তোমাদের সাথেই আলোচনা করব, কেননা আমার এক একটা করে দিন যায়। আমি আজকে আমার সবচেয়ে প্রিয় বান্ধবীকে এই কথাগুলোই বলছিলাম, তো এক একটা করে দিন যায়, এক একটা করে বিভীষিকা যেন, সত্যি বলছি। যা কপাল নিয়ে জন্মেছি জানি না বাবা, ছেলে চাকরি বাকরি পাওয়ার পর বিয়ে করলে সেটাও আমাদের কপালে কি আসবে। তবে এটা ঠিক কথা, ছেলের বউকে আমি আমার সাথে যে জিনিসগুলো উনি করছেন আমি বুঝতে পারি উনি ইচ্ছে করে করছেন, উনি যে জিনিসটা করেন উনি রীতিমতো ইচ্ছে করে করেন, মানে ওনার মাথায় সবসময় একটা বদমাইশি বুদ্ধি খেলে, মানে হয় না সে অলস মস্তিষ্ক শয়তানের কারবার, হ্যাঁ ওই হচ্ছে ব্যাপার। মানে সবসময় ওনার মনে হয় যে কী করে আমি বুলকে একটু চটাবো, কী করে আমি বুলকে রাগাবো, কী করে আমি বুলের লেজে পা দেবো, হ্যাঁ কী করে আমি বাড়ির মধ্যে অশান্তিটা করবো। মানে আমার এই শ্বশুরমশাই যিনি ছিলেন তিনি ভালো মতো একদম মানে ওনাকে ট্রেনিং দিয়ে চলে গেছে, মানে আসল ট্রেনিংগুলো দেয়নি। আগে কী হতো জানো তো, আগে যখন প্রথম প্রথম এসেছিল জিনিসটা দেখে বড় অবাক লাগতো। আমার বর, আমার শাশুড়ি সায়া পরবে, ব্লাউজ পরবে, ম্যাক্সি পরবে, নিচের জামা পরবে, আমার বর বের করে দিচ্ছে। মানে কী কথা গো আলমারি থেকে। আমি একদিন অবজেকশান দিয়েছিলাম, সেটা মানে প্রথম আসার পরে পরে, মানে কিছুদিন দেখার পর আমি 10-12 দিন 15 দিন দেখার পর তারপরে আমি অবজেকশান দিলাম। না হ্যাঁ গো, তুমি তো দেখিয়ে রেখেছো তোমার মাকে, তুমি সায়া ব্লাউজ এইসব সায়া মায়া এইসব জিনিসগুলো বের করে দাও কেন গো? আমার ছেলে আমার জিনিসপত্র বের করে দেয় আমি যখন চানে যাই বা কোথাও বেরোই, বা এত বছর বিয়ে হয়েছে একদিনের জন্য তুমি আবার একটা শাড়ি পর্যন্ত বের করে দিয়েছো আলমারি থেকে, এগুলো কি না বাবা করতো। দেখো কাণ্ড, কেন আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে যখন গেছিলাম, আমাকে আমার শাশুড়ি বলছে, বুল দেখ তো তোর বাবান ব্লাউজ রাখতো, কোথায় রেখেছে আমি জানি না, খোঁজ। মানে বাবা, ব্লাউজ তোমার, আলমারি তোমার, আমি এখানে থাকি না, এ আমি কোথায় তোমার ব্লাউজ খুঁজবো, ওগুলো জেনে নাও রে কেন? না আমি কোনোদিন কিছু করিনি, তোর বাবানি তো সায়া ব্লাউজ এগুলো সব বের করে দিত, একটু আলমারি থেকে খুঁজে আমায় দে না। সেটাই করলাম, খুঁজে ওনার জন্য যে ব্লাউজ পেয়েছিলাম ওনাকে দিয়েছিলাম। এই যে ওনার অভ্যেসটা, কী বলবে, মানে আমি আমার পিসতুতো জায়ের কাছ থেকে পর্যন্ত শুনেছি, কী বলবে, গরম জলটা পর্যন্ত আমার শ্বশুরমশাই যখন যেতেন ও ওর জন্য করে যেত, কেন ও হচ্ছে চান করবে বলে। সব কিছু করে করে উনি হচ্ছে সবার মেইন, যে ওনাকে আরও বেশি অকর্মণ্যের ঢেকি বানিয়ে দিয়ে বেরিয়ে গেছেন। কি না উনি নাকি সুন্দরী বউ, উনি নাকি ফর্সা, ওনার রং চটে যাবে। এ কী হবে গো রং চটে? হ্যাঁ মানলাম আমার শাশুড়ি মারাত্মক ফর্সা, আগে আরও ফর্সা ছিল, কি রং দিয়ে ধুয়ে ধুয়ে জল খাবো আমি? রং দিয়ে ধুয়ে ধুয়ে সবাই জল খাবে? যে কোনো কাজটা ওনাকে শেখাননি না, এমন আতুতুতু করে ওনাকে রাখতো যে শাড়িটা বলো ব্লাউজটা বলো, মানে এভরিথিং, মানে সব কিছু ওনাকে বের করে দিতে হবে। না আমার শ্বশুর নাকি পরিয়েও দিত, ভালো কথা, তোমার ছেলেও তাহলে পরিয়ে দিক তোমাকে, এটাই হচ্ছে কথা। আমি এরকম সত্যি কথা বলবো, আমি আমার মাকে এরকম দেখিনি। আমি অনেক বন্ধুর মাকে, বন্ধুর শাশুড়িকে দেখেছি, আমার মা, মাসি, মামিমা, পিসি, কাউকে এরকম দেখিনি ভাই। সত্যি কথা বলছি যে তাদের হাজব্যান্ডরা বা তাদের ছেলেরা সায়া ব্লাউজ থেকে আরম্ভ করে ইনার টিনার সব কিছু বের করে দেয়। সত্যি বলছি, সেদিন কি রেগে গিয়েছিল, তোরা তো গায়ে লাগে কেন রে, তোরা তো জ্বলন কেন রে, আমার ছেলে যদি আমার সায়া বের করে দেয়। আমার কি কথা, কেন তোমার সায়া তোমার ছেলে বের করে দেবে? জীবনে কোনোদিন যেটা আমি তোমার ছেলেকে দিয়ে করাইনি, আমি তো কোনোদিন আমার কোনো শাড়িও বের করাইনি, সালোয়ার বের করাইনি, কেন এই জিনিসগুলো করবে কেন? তা তোর এত গায়ে ফোসকা পড়ে কেন? আমার ছেলে যদি আমাকে দেখে, আমার বাবু যদি আমার জন্য করে, আমি অবজেকশন দিয়েছিলাম, কারণ আমার পক্ষে মনে হলো এটা ঠিক, এটা এই যেটা করছে সেটা ঠিক না। না, আলমারির মধ্যে একটা জায়গায় উনি রেখে দিয়েছেন, ওটা দেখিয়ে দিয়েছো তুমি, একটা আলমারি পুরো মাকে দিয়ে দিয়েছো, সেই আলমারির মধ্যে কোথায় গিয়ে আছে ওনাকে দেখিয়ে দাও, কোনটা কখন লাগবে উনি নিজে থেকে বের করে নেবেন। এখনও পর্যন্ত কোথাও যদি যায় ওনার বাবু ওনাকে বের করে দেয়, বাড়ির মাঝে মধ্যে বাড়ির ম্যাক্সি ট্যাক্সিগুলো বের করে দেয় তার বাবু, কিন্তু কোথাও গেলে ওই বের করে দেয়। আমার জিনিসগুলো একটু না কেমন কি বলবো বলো তো, একটু কেমন একটু অদ্ভুত লাগে মানে। আর এই জিনিসগুলো কিন্তু একমাত্র বন্ধ করতে পারে ওর বাবুই, কিন্তু করবে না, সেটা কখনোই করবে না। কখনো যদি বলেছি যে অনেক ভোরবেলা তো আমি চা খেয়ে নিই, বাবাইকে বোর্নভিটা দিয়ে দিই, উনি যদি কখনো রান্নাঘরে দুজনের চা করতে যাচ্ছেন, সেটাও শুনে নাও তোমরা, তাহলে কি বলতো, তার ছেলে জল মেপে দেবে, তার ছেলে চা পাতা দিয়ে দেবে, তার ছেলে চিনি দিয়ে দেবে, তার ছেলে কাপে চিনি গুলবে, তার ছেলে চা ছাঁকবে, তা তুই কি করছিস? উনি শুধু দাঁড়িয়ে থাকবেন এরকম, মানে দাঁড়িয়ে থাকবেন মানে কি বলতো, সেই চাটা গরম হওয়া অবধিও দাঁড়াবে না, ছাঁকার পর ঠান্ডা চা। এই হচ্ছে ব্যাপার। মানে আমার অন্তত কিছু বলার নেই আর। আমি দেখে দেখে না হাঁপিয়ে উঠেছি, সত্যি বলছি আমি হাঁপিয়ে উঠেছি। রীতিমতো অ্যাক্টিভ একটা মানুষ, আমার সারা শরীরে ব্যথা, আমি কাতরাতে কাতরাতে কাজ করি, উনি রীতিমতো অ্যাক্টিভ, কোনো কষ্ট নেই, কোনো ইয়ে নেই। তার ছেলে মানে কি বলবো, আজকে আমার বর 7:45টার পরে মানে অ্যালার্ম দিয়ে রাখে, প্রায় 8:05 10 এরকম ঘুম থেকে উঠেছে। উনিও থেকে পাশে শুয়েই আছেন, ওনার উঠে কোনো ব্যাপার নেই না, কোনো কাজ করার দরকার লাগে না তো, উঠে একটু বসো, উঠে একটু বারান্দায় দাঁড়াও, উঠে একটু পায়চারি করো, তা না, ও ছেলে অ্যালার্ম বন্ধ করে শুয়ে আছে, ঘুমোচ্ছে আমার বর, উনিও পাশে শুয়েই আছেন ঘাপটি মেরে। মানে আমার বর যদি কোনোদিন সকাল 10টার সাথে, আমি কথার কথা বলছি, ধরো আমার বর কোনোদিন সকাল 10টার সময় উঠবে ঘুম থেকে, ঠিক আছে, উনিও সকাল 10টাতেই উঠবেন তার বাবুর সাথে, অথচ কিন্তু রাত 10টা বাজে না শুয়ে ঘুমিয়ে পড়ে।
এই হচ্ছে ব্যাপার। ওনার নাকি কোনোদিন ঘুম হয় না। তো যে উনি যে ঘুমিয়ে পড়েন, আমরা ঘুমোই হচ্ছে অনেক রাতে, মানে আমার তো মানে যেটা হয়েছে কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, তার আগের দিন 2টো থেকে 3টে অবধি মাত্র ঘুমিয়েছিলাম। আজকে রাতটা আমি জানি আমার বোধহয় আজকে ঘুম হবে না, নইলে এমনি ন্যাচারালি মানে এ ঘরে ঢুকতে ঢুকতে এমনি মানে ঘুমোতে ঘুমোতে মোটামুটি 1টা 1:30 তো বেঁচেই যায়। রীতিমতো নাক ডাকে, ওনার নাকি ঘুম হয় না। আরও কত কিছু কি বলবো, আর কিছু বলার নেই আর কি। যাই হোক, তো এই সমস্যার তো কোনো সমাধান নেই, এইভাবেই চলতে হবে এই আর কি। তো তোমরা কেমন সব তোমাদের বাড়িতে আছো সেটা জানতে পারলে ভালো হয়। আমার মনে হয় না আমার মতো লাইফ তোমাদের, প্রতিটা মানুষের লাইফই আলাদা, এটা ঠিক কথা, কিন্তু এক একজনের এক রকম সমস্যা। আমার হচ্ছে এই সমস্যা, এটা হচ্ছে কথা। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। দেখো, আহামরি তো কিছু এমন কিছু ভিডিও দিই না, যেমন যেমন জীবনে ঘটছে বা যেমন যেমন নিত্য নৈমিত্তিক কিছু ব্যাপার ঘটছে সেই জিনিসগুলো তোমাদের সামনে আমি তুলে ধরি, তোমাদেরকে শেয়ার করি আমি, এটাই। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই সাবধানে থেকো, আর অনেক ভালোবাসা নিও, কেমন? তোমাদেরকে সবাইকে আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ, আবারও কালকে দেখা হবে, আজকের মতো আসছি, কেমন? Love you.